আসসালামু আলাইকুম। আজকে আসলে মার্কেট তো ওপেন হলো, তো এই মুহূর্তে ছয় পয়েন্টের মতো প্লাস আছে, দশটা পাঁচ বাজে এই মুহূর্তে। তো আসলে যেটা বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আসলে ট্রেজারি বিল বন্ডের ব্যাপারে। এই মুহূর্তে এটা খুবই জনপ্রিয় একটা ইনকাম করার একটা জনপ্রিয় মাধ্যম। তো এই ব্যাপারে আসলে কিছু জানার দরকার আছে। সেটা হচ্ছে এটা আসলে বন্ড অকশন। বন্ডটা কি আসলে? বন্ড অকশন হচ্ছে নির্দিষ্ট একটা সময়ের পরে আপনার অ্যাকাউন্টে এটার ইন্টারেস্টটা জমা হয়ে যাবে। এটা একটা অকশন হয়, অকশন পাওয়া যায় ক্যালেন্ডারের মাধ্যমে। আপনারা যে কোনো কী বলে ইয়েতে গেলে ব্যাংকে অথবা সিকিউরিটি হাউসে গেলে এটা পাবেন ক্যালেন্ডারটা। এটা সাপ্তাহিক আসলে প্রতি মঙ্গলবারে প্রতি মঙ্গলবারে এই অকশনটা হয়। তো অ্যাকশনটা হওয়ার পরে আপনি যদি বিনিয়োগ করতে চান আপনার ট্রেজারি বন্ড বিল, সর্বনিম্ন আসলে এক লক্ষ টাকা আপনি বিনিয়োগ করতে হবে, মানে করতে করতে হবে আর কি। দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এভাবে পারবেন না। এটা আসলে এক লক্ষ টাকা। এটা অনেকটা সঞ্চয়পত্রর মতো, ব্যাংকে টাকা রাখার মতো যেরকম না, এক লক্ষ টাকা বিনিয়োগ করবেন। আনুপাতিক হারে আপনি বন্ড কেনার কি বলে কিনতে পারবেন আর কি, আনুপাতিক হারে। তো বন্ড এটার কি বলে বন্ড কেনার পর আপনার আপনার যে টাকাটা, এটা আপনার বন্ড কেনার পরের দিন পরের দিন আসলে আপনার টাকাটা আপনার বিও অ্যাকাউন্টে, সিকিউরিটি হাউসে যে সিকিউরিটি হাউসে আপনি বিও অ্যাকাউন্ট খুলবেন, ওইখান থেকে ওইখানে আপনি টাকাটা জমা দিবেন। ওইখান থেকে আপনার বন্ডের টাকাটা নির্ধারিত যে ব্যাংক, ব্যাংকে এটার কি বলে এটা চলে যাবে আর কি। হ্যাঁ, নির্ধারিত ব্যাংকে চলে যাবে। এরপর আপনি প্রতি মাসে আপনার নির্দিষ্ট সময়ে আপনার প্রপার্টির টাকাটা আপনি নির্দিষ্ট সময়ে আপনি আপনার প্রপার্টির টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, অটোমেটিক এটা আপনি পাবেন। তো বন্ডের রাখলে আসলে সুবিধা কি, বন্ড এখানে কোনো রিস্ক নেই, এখানে আসলে কোনো রিস্ক নেই। এটা অনেকটা মানে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখার মতো অথবা সঞ্চয়পত্র কেনার মতো। হ্যাঁ, এভাবে আপনি কিনতে পারেন। তো দু বছরের যে ইয়েটা, দুই বছরের যে বন্ড, এটা আসলে এটার ইয়ে হয় কি বলে সময় হচ্ছে তিন এপ্রিল দুই হাজার চব্বিশ। হ্যাঁ, এটা আপনাকে বারো পার্সেন্ট সুদ দিবে। কাটাছেড়া করে হয়তো এগারোশো বা সাড়ে মানে এগারোশো বা সাড়ে এগারোশো পাইতে পারেন। পাঁচ বছরের যে যে এটা সেটা পনেরোই এপ্রিল হবে, পনেরোই এপ্রিল হবে এটা কী বলে চব্বিশে, পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশে। এটা বারো দশমিক দশ পার্সেন্ট। দুই বছরের যেটা সেটা পাবেন বারো পার্সেন্টে, আর পাঁচ বছরের যেটা সেটা পাবেন আপনি বারো দশমিক দশ পার্সেন্ট। আর দশ বছরের জন্য যেটা সেটা বিশে মার্চ দুই হাজার চব্বিশে হবে, এটাও বারো দশমিক দশ পার্সেন্ট পাবেন।
আর পনেরো বছরের যেটা সেটা সাতাশে মার্চ, সেটা পাবেন আপনি বারো দশমিক পনেরো পার্সেন্ট। আর বিশ বছরের যেটা সেটা তো আপনি বারো দশমিক পনেরো পার্সেন্ট পাবেন। তো আমার কাছে মনে হয় টু ইয়ার্সের যেটা কী বলে বারো পার্সেন্ট, সেটা আসলে সুন্দর, কারণ আপনি দশ বছর বিশ বছরের জন্য টাকা রাখবেন, মাত্র point ten percent point ten যেটা সেটা পাবেন। এটার থেকে আমি মনে করি যে আপনি কী বলে দু বছরের জন্য রাখলেন তাহলে আপনি বারো পার্সেন্টের মতো পাবেন। তবে এখানে শেয়ার মার্কেটে যেরকম আপনার প্রফিটের পরিমাণ বেশি, তেমনি লসের পরিমাণও বেশি। এখন যেহেতু মার্কেট এই মুহূর্তে একটু ভালো দিকে যাচ্ছে, যারা আসলে ঢুকে গেছে তারা তো ঢুকে গেছে, তো মার্কেট হয়তো একটু ভালো হতে পারে, সেই হিসেবে হয়তো বন্ডে না গিয়ে আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারেন। বন্ডে গেলে আপনি মানে কোনো ক্যাপিটাল গেইন বা এরকম কিছু না, আপনি জাস্ট টাকা রাখলেন, আপনি একটা প্রফিট পেলেন, একটা প্রফিট আপনাকে দিল, এইটুকু, এর থেকে বেশি কিছু না। আর যেহেতু এখন ব্যাংকের সুদ হার অনেক বেড়ে গেছে এবং গতকালকে দেখলাম যে মার্কেট কী বলে কেন্দ্রীয় ব্যাংক মার্কেটের উপরে স্মার্ট যে পদ্ধতি ওটা বাতিল করে দিয়ে ব্যাংকের উপরে ঠিক করে দিয়েছে যে আসলে কীভাবে তারা ইয়ে করবে। আর এটার কী বলে ইয়ে কী বলে ডলারের উপর দামও ষাট টাকা করে বাড়ায় একশো সতেরো টাকা করে ফেলছে। তো সব কিছু মিলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা মনে হচ্ছে একটু পরিস্থিতি খারাপ। তা না হলে একসাথে ষাট টাকা ভাড়ায় ডলারের রেট করার কোনো যুক্তি নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন। বন্ড নিয়ে কিছু বলার দরকার ছিল তো বললাম। দেখেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।